দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। আশা কইরা গোরবা দিলাম, সুখে থাকবো বলে দয়াল। আশা কইরা গোরবা দিলাম, সুখে থাকবো বলে। আমি চান দিতে পারলাম না, তাতে উড়াইয়া নিল। গোরে সালে দয়াল উড়াইয়া নিল। গোরের সাল গেল না আমার দুঃখেরই কপাল। ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। দয়াল আশা কইরা গাছ লাগাইলাম, ফল পাইব বলে দয়াল। আশা কইরা গাছ লাগাইলাম, ফল পাইব বলে। আমি জল দিতে পারলাম না, তাতে শুকাইয়া গেল। গাছের ডালে দয়াল শুকাইয়া গেল। গাছের ডাল গেল না আমার দুঃখেরই কপাল। ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। দয়াল লাঙ্গল দিলাম, জোয়াল রে দিলাম, জমি সাজব বলে দয়াল। লাঙ্গল দিলাম, জোয়াল রে দিলাম, জমি সাজব বলে।
হাইরে পরের জমি সাজতে সাজতে, পরের জমি সাজতে সাজতে নিজের জমি হইবে হাল দয়াল, নিজের জমি হইবে হাল গেল না আমার দুঃখেরই কপাল। ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল।